বিদ্যমান সংবিধানে প্রধান নির্বাচন কমিশনারের সংবিধান সংস্কার পরিষদকে শপথ পড়ানোর কোনো এখতিয়ার নেই।
আগামীর অগ্রগতির ভিত্তি আনোয়ার ইস্পাত, strongest steel since nineteen seventy eight.
Gulshan কার্যালয়ে সাংবাদিকদের একথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নবনির্বাচিত সংসদ সদস্য সালাহউদ্দিন আহমদ। জানান, স্পিকার না থাকায় সিইসি আগামীকাল সংসদ সদস্যদের শপথ পড়াবেন। তবে সংবিধান সংশোধন ও বিধি নির্ধারণ না হওয়া পর্যন্ত সংস্কার পরিষদের শপথ সম্ভব নয়। এ সময় তারা বিরোধী দলের ছায়া মন্ত্রিসভা গঠনের সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে বলেন, গণতান্ত্রিক রীতি মেনে দেশের স্বার্থে বিরোধী দল কাজ করবে, এটাই প্রত্যাশা। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বর্তমানে অর্থনীতি, শিক্ষা ও চিকিৎসা সহ দেশের প্রতিটি সেক্টর ভেঙে পড়েছে। নতুন সরকারকে এসব চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে বলে জানান তিনি।
যদি কনস্টিটিউশনে ধারণ করা হয়, সেই মর্মে অ্যামেন্ডমেন্ট হয় এবং সেই শপথ পরিচালনার জন্য সংবিধানের তৃতীয় তফসিলে ফর্ম হয়, কে শপথ পাঠ করাবেন সেটা নির্ধারিত হয়, এতগুলো হয়ের পরে তারপরে হলে হতে পারে।
আগামী সরকারের জন্য সবকিছুতে অনেক বড় চ্যালেঞ্জ, সবকিছু মাথায় রেখে আমাদের আগামী দিনে কাজ করতে হবে এবং আমরা চাই যে ঐক্যবদ্ধভাবে দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া।